নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের রেসিপি সজনে ফুল ভর্তা। এখন গরম শুরুর দিকে, আর এই সময় কিন্তু সজনের ফুল বাজারে বেশ ভালোই মতন পাওয়া যায়। আর এই সময় সজনে ফুলটা খাওয়া খুবই শরীরের পক্ষে উপকারী, কারণ হাম পক্স এই সময়তেই বেশি হয়। তো চলো আজকে আমি সজনের ফুল দিয়ে ভর্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সজনে ফুল খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার এখানে করে একটি প্যানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা আর একটি কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। এবার শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, এই আট থেকে দশ কোয়া রসুন আছে। রসুনটা আগে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি একটা গোটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নিতে হবে। খুব লাল করে কিন্তু ভাজবো না, একদম পেঁয়াজের জলটা যখন একটু ছেড়ে যাবে সেই সময় দিয়ে দেব সজনের ফুল। সজনের ফুলগুলো কিন্তু আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটাকেও ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, খুবই সামান্য হলুদ দিয়েছি, আর স্বাদ মতন লবণ, আর দেব কালো জিরে। কালো জিরে আমরা অনেক সময় ফোড়নে দিই, এটা আমি ফোড়নে দেব না, এটা এই সময় দেবে, তাহলে বাটার পর কিন্তু এর টেস্টটা একদমই আলাদা আসবে। এবার সজনের ফুল, বাকি পেঁয়াজ, রসুন সব লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নেব। সজনের ফুল কিন্তু ভাজবো না, শুধু জলটা যাতে শুকিয়ে আসে। দেখো জল শুকিয়ে গেছে, এই সময় আমি নামিয়ে নেব আর একটু ঠান্ডা করতে দেব, তারপরে বাটার পালা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর অবশ্যই একটা লাইক করে দিও। দেখো সজনের ফুল ঠান্ডা হয়ে গেছে, আর আমি কিন্তু এটা পাটায় বেটে নেব। বন্ধুরা, গ্রাইন্ডার জারের থেকে পাটায় বাটলে কিন্তু স্বাদটা অবশ্যই ভালো আসবে, তাই একটু কষ্ট করে হলেও এই ভর্তার রেসিপিগুলো কিন্তু পাটাতে বেটে নেওয়াই ভালো। আমি এইভাবে দুবারে অল্প অল্প করে বেটে নিয়েছি, কারণ আমার পাটাটা খুব ছোট। তাই এই যে কোনো ভর্তা টাইপের রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত দিব্যি খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছু সঙ্গে লাগেই না। তাহলে অবশ্যই একবার এই সজনে ফুলের ভর্তা বাড়িতে ট্রাই করো। আমি দুবারে এটা পুরো বেটে নিলাম। এবার উপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেই মতো ঝাল দেবে, আর দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো।